হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel MR Manik Vlogs zero point টুতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে চলে আসছি নরসিংদী নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্কে। গোল্ডেন স্টার পার্কের প্রবেশ মূল্য একশো টাকা করে। আগে একটা রাইড ফ্রি ছিল, এখন ওই রাইডটা ফ্রি নাই। আপনারা এখানে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের গাড়ি পার্কিং করে রাখতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আমরা ভিতরে প্রবেশ করি আর চারিপাশ ভিতরে কি কি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা ঢাকা থেকে তিন বাইক নিয়ে গিয়েছি আমরা বন্ধুরা মিলে। তো আমার সাথে দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা আছে, ওরাও ব্লগ করতেছে। তো পুরো ভিডিও দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে দিন। ঢাকা থেকে কিভাবে যাবেন, ওখানে গিয়ে কোথায় খাবেন, সব কিছু ডিসক্রিপশন বক্সে উল্লেখ করে দিব। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই পার্কের সবগুলো রাইড ফি হচ্ছে পঞ্চাশ টাকা করে।
আপনারা ভিতরে অনেক কসমেটিক্সের দোকান এবং মাটির অনেক সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল অনেক কিছুই পাবেন। তো বন্ধুরা, আমরা পার্কটি থেকে বের হয়ে আসছি। বের হয়ে আমরা পাশের যে জায়গাগুলো আছে ওই জায়গাগুলো দেখতেছি, অনেক সুন্দর। দুই পাশের রাস্তাগুলো, রাস্তার দুই পাশগুলো অনেক সুন্দর। আকাশটাও আজকে অনেক সুন্দর ছিল, একদম ব্লু কালারের আকাশটা ছিল। আশেপাশে অনেক সুন্দর। আপনারা পার্ক থেকে ঘুরে বের হয়ে তারপরে বাইরে এগুলা ঘুরে ঘুরে দেখতে পারবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।